যারা আছেন তাদের মাঝে। তো এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে রিয়েল, আমার নিজের। তা আমি ডুয়েট ভিডিও করে থাকি, আপনারা সবাই জানেন, ফানি ভিডিওগুলো নিয়ে। তো এই জন্য ভাবলাম যে কখনো তো এরকমভাবে ইউটিউবে অনেকেই মনে করতে পারেন যে ফেক ইউটিউব চ্যানেল, তো এই কারণে আর কি মূলত এই লাইভে আসা। তো বেশি কিছু বলার নাই আমার, অল্প খুব সময় কথা বলবো আপনাদের মাঝে, কারণ আপনাদের সময়গুলো আমি নষ্ট করব না, কারণ আমি একজন সামান্য ক্ষুদ্র মানুষ। যদি ভুলভ্রান্তি কোনো কথা বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা একজন একটু আমাকে কমেন্ট করে বলবেন, ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। তো এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে যে আমার নতুন, যদিও অনেক আগে খোলা হয়েছে, তো কন্টেন্ট এরকমভাবে বানানো হয় না, এই মনে করেন যে বানাই বানাই না, বানাই তো বানাই না। তো ভাবলাম যে শুরু করি, এই শুরু করলাম স্টার্ট ডুয়েট ভিডিও। যদিও চ্যানেলটা বহুত আগে খোলা হয়েছে, ওইরকমভাবে প্রফেশনালভাবে কখনো কাজ করা হয়নি, শখের বসে ইউটিউব চ্যানেলটা খোলা। তো ভাবলাম যে আপনাদের মাঝে কিছু সময় দেই, যেন আপনারা বুঝতে পারেন যে আসলে ইউটিউব চ্যানেলটা Zakir Ahmed Nirob এর, এটা আপনারা সবাই যেন বুঝতে পারেন। এই হলো মূল উদ্দেশ্য হলো এই জন্যই লাইভে আসা, তা না হলে ইউটিউবে লাইভে আসতাম না। তো আমার কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সবাই বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল এটা আমার, আপনাদের কাছে আমি ছোট, আপনাদের ছোট ভাই হিসাবে এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর যদি আমার কন্টেন্টগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করুন, বেশি বেশি করে, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং আরেকজনকেও দেখার সুযোগ করে দেবেন, কারণ আমি ফানি কন্টেন্ট বানিয়ে থাকি, আপনারা জানেন, ডুয়েট ভিডিও। তো এই কারণে আর কি লাইভে আসলাম, তা নাহলে লাইভে আসতাম না। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের মূল্যবান সময়টা আমি নষ্ট করার জন্য তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এটা আপনাদের জন্য আমি দোয়া করবো মন থেকে। বেশিক্ষণ আপনাদের সময় নষ্ট করবো না। ততক্ষণ তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।